নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দই ভেন্ডি, যা রুটি, পরোটা বা গরম ভাতের সাথেও দুর্দান্ত লাগে। আর আমাদের বাড়িতে সবারই খুব প্রিয় এই রেসিপিটা, তাই আজকে আমি সেই রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন, প্রথমে আমি ভেন্ডিগুলোকে ধুয়ে পরিষ্কার করে দু টুকরো করে কেটে নিয়েছি। দই নিয়েছি বেশ কিছুটা, 200 গ্রাম মতো দই। এবার একটা বাটিতে দইটাকে নিয়ে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। পরে আমি রান্নাতে ব্যবহার করব। রান্নার শুরুতেই আমি দইটার সাথে মশলাগুলোকে ফেটিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। হিংটা পুরোপুরি অপশনাল, যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে দই ভেন্ডিতে হিংটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। হিংটাকে দিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আর পাকা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ভেন্ডিগুলো যে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভেন্ডিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 4-5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট পরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই সময় কিন্তু ভেন্ডি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন না, তাহলে কিন্তু ভেন্ডির যে একটা লোদ লোদ ব্যাপারটা সেটা কিন্তু রান্নার সময় খেতে ভালো লাগবে না। ভেন্ডিটাকে ভাজা হয়ে গেছে ভেন্ডিটা। এবার যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 5-6 মিনিট সময় ধরে ভেন্ডির সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার গ্রেভির জন্য যে বাটিতে দইটা বানিয়ে রেখেছিলাম দইয়ের মিশ্রণটা, সেই বাটিতে একটু জল নিয়ে দিয়ে দিলাম। বেশি জল দেবো না, এই রান্নাটা একটু মাখা মাখাই ভালো লাগে, তাই জন্য অল্প জল দিয়ে দিলাম। আর ভেন্ডি খুব নরম সবজি, রান্না হতে কিন্তু বেশিক্ষণ লাগে না। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য।
3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে, মাখো মাখো ব্যাপারটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি দই ভেন্ডিটা সার্ভ করে দেবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।